বালতি ভরে ফিনাইল গুলো জলে, আলগা হাতে পোছা মারো পরিষ্কার হয় না। সখী সাজো বাসন মাজো মশলা লেগে।
এ বাবালে, কি সুন্দর ঘাট ধরে বসে আছে গো। মিষ্টি মিষ্টি, এলে বাবালে।
Hi friends, good morning. তো আজ তো পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই পয়লা বৈশাখ খুব ভালো করে কাটান। আর আজকে তো প্রিয়াঙ্ককে একটা নতুন ড্রেস পরিয়ে দিতেই হবে। তো চলো আজকে একটু ঠাকুর ঠাকুর পুজো করার ব্যাপার আছে, তো একটু মালা টালা এনেছি, লাগিয়ে দেবো, স্নান টান করে লাগাবো আর একটু পুজো করব মনের মতো করে, নিজের মতো করে। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। প্রিয়াঙ্ক বাবাজি এসে গেছে দুষ্টুমি করতে। সবাইকে শুভ শুভ নববর্ষ বলে দাও, সবাইকে বলে দাও।
সরি।
সরি বলো, শুভ নববর্ষ। হ্যাঁ, শুভ নববর্ষের বলো প্রীতি ও শুভেচ্ছা। হ্যাঁ, ভালো করে বলতেও পারছে না প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা এখনো তদলাচ্ছে। বলো সবাই খুব ভালো করে
সবাই ভালো করে ওইটা কাটাও।
পয়লা বৈশাখ কাটাও। হ্যাঁ, আমিও স্নান করে
আমিও স্নান করে একটা
একটা নতুন ড্রেস পরবো।
নতুন ড্রেস পরবো।
চলো বলে টাটা সবাইকে, আবার পরে দেখা হচ্ছে।
সবাইকে টাটা, লাগা হচ্ছে।
চলো এখন এই পর্যন্তই, আবার পরে ব্লগটা কন্টিনিউ করছি। তো চলো ঠাকুরগুলোর মালা দিয়ে দিয়েছি। তো এইভাবে একটু মালা দিয়ে দিলাম সব ঠাকুরগুলোকে, একটু সন্দেশ প্রসাদ দিয়ে দিলাম। পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে নিয়ে তারপর যদিও এগুলো মা করেছে, মা কালকে সব পরিষ্কার করে রেখেছিল এগুলো ঠাকুরগুলো। তো এইভাবেই একটু পয়লা বৈশাখটা কাটালাম।
তো চলো ব্লগটা কন্টিনিউ করবো পরে, আপাতত ধন্যবাদ। তো এখন একটু ফল খেয়ে নেব। ষষ্ঠী, অশোক ষষ্ঠী, তো সব মায়েরাই এই ষষ্ঠীটা করে, আমিও করেছি। তো এখন একটু ফল টল খেয়ে নেব। সকালে রুটি খেয়েছিলাম, চানা পন্থী খেয়েছিলাম, সেটা দিয়ে খেয়েছি, আবার পরে খাবো ফল খেয়ে। তো চলো।
ওই দেখ, স্কুলে চলে, এই মাম্মা, এই মাম্মা চলে এসো, স্কুল বন্ধ তো এখন। তোমার স্কুল এটা স্কুল বন্ধ তো। তোমার কালকে যখন স্কুলে আসবে তখন দেখতে পাবে ঠাকুর এসছে। এখানটা বসো, হ্যাঁ হ্যাঁ বসো চুপ করে। কি করছো তুমি? হ্যাঁ কি করছো? ঠাকুরের লায়নটা দেখেছো? কেমন করে আছে লায়নটা? গণেশ ঠাকুর কই? বলে বাবালে, নন কই? নন কই? নন ওলে বাবালে, নন করছে। এদিকে ঘুরে বসো, ওইদিকে নন। মিষ্টি, ও মিষ্টি, ও মিষ্টি, ও মিষ্টি, ও মিষ্টি, ওইদিকে নন। ভু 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 ভু। চলো চলো। এই দেখো, এই ঠাকুরটা বাবা ফটো পাঠিয়েছিল তো, এই ঠাকুরটার পাপা ফটো পাঠিয়েছিল। দেখো এইখানে ভালো ফটো তোলা যাবে। হ্যাঁ নন নন করো, নন নন করো। ওরে বাবা রে, তুমি নন করছো? কেমন করে নন করছো দেখাও। মিষ্টি নন করো তো, মিষ্টি নন করো, দাদার মতো নন করো, দাদার মতো।
করাটা হয় গো রসা ভাত খাওয়ার, ওইখানটাও ভালো করেছে দেখলাম। আমি তো জানি অঙ্কিতারা যাবে, আমি অঙ্কিতা আমি ফোন করলাম, তখন বললাম।
হুম হুম। এ বাবালে, কি সুন্দর ঘা ধরে বসে আছে গো। মিষ্টি মিষ্টি, এলে বাবালে।
বালতি ভরে ফিনাইল গুলো জলে, আলগা হাতে পোছা মারো পরিষ্কার হয় না। সখী সাজো বাসন মাজো মশলা লেগে থাকে, মাজা বাসন এটো বাসন চেনা তো যায় না। স্নিগ্ধ সকাল বেলায় রোজই তুমি ঝগড়া করো, কোকিলের কণ্ঠ তোমার সারা পাড়া শোনে। ঘর তোর ময়লা থাকে, বাসনে কয়লা থাকে, মাসি আমি তোমায় রেখে পেলাম কি জীবনে। মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাইনে, এ মাসে দেবো না তো মাইনে।
বেশি ছুটি চাই নে।
সুতি শাড়ি চোরা কাটা এক হাতে শলার ছাতা পেলি লোকাল মেঘলা ও মালতী মাসি on the floor.
10টা বাড়ির কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট। দুষ্টু ছেলের মেস বাড়ি বা ফ্যামিলি হোক জয়েন্ট। সকাল থেকে দুপুর আমার বেজেই চলে নুপুর। দু একটা দিন কামাই দিলেই পাপ দিয়ে দেয় ঠাকুর। ও দাদা বাবু গো, খাচ্ছি চলে সাবু গো, কতদিন বিরিয়ানি খাই নে, টিফিনে বাসি রুটি চাই নে।
মালতী মাসি আলটি মারো শর্টকাটে কাজ সেরে, আরশোলারা ফ্যামিলি নিয়ে সুখে করে বাস। কাপড় কাচো ডিস্কো নাচো সব কটা কল খুলে, সাদা জামা নীল হয়ে যায় দেখি পরিহাস। এ বাড়ির হাড়ির খবর ও বাড়িতে পাচার করো, ঘরে ঘরে লাগাও তুমি নেওয়া কলের আগুন। সংসার সুখের হবে ভেবে তোমায় রেখেছিলাম, খোঁজ করে দেখি এখন উধাও আলু বেগুন। মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাই নে, এ মাসে দেবো না তো মাইনে। My dear মাসি গো পাচ্ছে অট্ট হাসি গো, এমন মাসি
তুমি যাওনি টুমরো থেকে কাঁদে।
এই মালতী, ও মাসি, এই ফিরে এসো।
দিন কথা রে তোতে নাই দেখলে মন নাই ভরে, তোর বিউটিনেস মতে মারি দেলা রে। মুই ঝুরি মলি ঝুরি মলি তোর চেহারা খালি খালি হাই। মনের ময়না তোতে দেখলো দিনু উড়ি গলা চেনা, এতে সুদি কেন্দা আলু জানে জানা, মতে পাগল করলু রসি দেলু জানি জানি করে ফাঁসি দেলু।